তাল্লা বললেন আফালা ইয়ানা ইলাল ইবিলি কেইফা খুলিকা ওটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা আরে ওটের দিকে তাকালেই তো ওরা ওটের মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে উটের কথা আল্লাহ কেন বললেন ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আকবর আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে পুরো কুজটা হচ্ছে যখন খাবার না মরুভূমিতে মাসের পর মাস চলে চর্বি এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওটকে আল্লাহ বানায় নাই ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেহের যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উঠ চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাক্টাস আছে গুলমলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যেই কাটা পৃথিবীর কোনো না কিন্তু একটা উট অনায়াসে খেয়ে ফেলতে পারে। উটের জিব্বাকে এবং পাকস্তুলিকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খেয়ে সবার ওর কিছুই হয়নি